চাঁদপুরের আমিরাবাদ বাজার থেকে স্বাগতম সবাইকে। মাসে অন্তত একবার আমিরাবাদ বাজারে আসা হয় মাছ কেনার উদ্দেশ্যে। আমিরাবাদ বাজারটি দেশীয় মাছের সবসময় ভরপুর থাকে। আসুন দেখে নেই আজকে আমিরাবাদ বাজারে কি পরিমাণ এবং কেমন দরে মাছ বিক্রি হচ্ছে।
চার কেজি একশো গ্রাম।
চার কেজি একশো গ্রাম কত বেচা বিক্রি হয়েছে?
বারোশো টাকা নিলাম হয়েছে, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এই বাজারটিতে প্রচুর বড় সাইজের নদীর পাঙ্গাস মাছ পাওয়া যায়। এই পাঙ্গাস মাছগুলো সাইজ অনুযায়ী তেরোশো থেকে চোদ্দোশো টাকা কেজি দরে বিক্রি হয়।
আমাদের চাঁদপুর জেলা মতলব উত্তর আমিরাবাদ বাজার সবচেয়ে বড় আড়ত, মাছের আড়ত। এই জায়গায় এতদিন অনেক নৌকা ছিল, এখন আপনারা দেখতে পাচ্ছেন নৌকা খুবই কম, কারণ নদীতে এখন মাছ নাই। নভেম্বর ডিসেম্বর দুই মাস মাছ থাকে না, আইসা হিরা যায়, কারণ মাছ এখন খুবই কম। আপনারা যারা মাছ নিতে আসবেন, জানুয়ারি মাসে মাছ নিতে আসবেন, ভরপুর মাছ পাইবেন। এই জায়গায় দেখবেন নৌকার অভাব নেই, মাছও অ্যাভেলেবেল পাইবেন। আপনারা সবাই জানুয়ারি মাসে আসবেন। আর এখনও মাছ পাওয়া যায় কিন্তু একটু কম, আর মাছের দামটা একটু বেশি এখন।
এটা কি ভাই এই আচারটা ছোট বড় যা আছে মিলে একবার কর ভাই, ইশারা বাদ দাই কর, রেডি কর। কত কইছেন উপরে রেডি কর। এটা আপনি দুই হাজার কত? আর দুই হাজার কর না বিয়ে বড় মাছ দিয়ে দিলাম মামুর মামা দেখে গেল আঠারোশো গায় আঠারোশো উনিশ হ্যাঁ উনিশ উনিশ কয় উনিশ উনিশ কয় হ্যাঁ উনিশ উনিশ দুই হাজার দুই হাজার গায় দুই হাজার দুই হাজার গায় একুশ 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 চার ভাই ইলিশ একুশ কয় ভাই বাইশশো কইছেন ভাই বাইশশো কইছেন একুশ কয় একুশ একুশ কয় একুশ একুশশো এবারে কইছে আপনি বাইশশো কোন তাহলে পঞ্চাশ টাকা কর আপনি। একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ একুশশো পঞ্চাশ আছে জাকির ভাই একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ টাকা আছে নগদ ভাই। ইশারা মেপে দেবো কি তিনশো টাকা সাড়ে চারশো পাঁচশো আচ্ছা পাঁচশো টাকা হিসাব তো সাহেব ভাই।
চিংড়ি মাছটি কিনেছে গুলজার ব্যাপারী। গুলজার ব্যাপারী মূলত ঢাকার শনির আখড়ার বাজারে এখান থেকে মাছ নিয়ে বিক্রি করেন। উনি প্রতিদিন আমিরাবাদ বাজার থেকে সবচাইতে বেশি মাছ সংগ্রহ করেন ঢাকার জন্য। আপনারা যারা যাত্রাবাড়ি অথবা শনির আখড়া থেকে মাছ সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে আমি গুলজার ব্যাপারীর নাম্বার স্ক্রিনের ডিসক্রিপশনে দিয়ে দিব।
কারণ আবার পাইকারিতে আপনি কেজি একশো টাকা একশো টাকা লাভ দিয়ে। ও চার কেজি আটশো। আর মাছটা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হইলো। মাছটার ওয়াট হয়েছে চার কেজি আটশো গ্রাম, দাম আসছে আপনার নয় হাজার ছয়শো ষাট টাকা।
সাইদ ভাই এই বাজারের একজন স্বনামধন্য আড়তদার।
ভাই ব্যাগটা ধরেন, বলে দিই।
আমি প্রতি মাসেই তার কাছ থেকে মাছ সংগ্রহ করি।
মাছ নদীতে অনেকটাই ঢুকে আছে।
সাইদ ভাই অত্যন্ত আন্তরিক এবং বন্ধুত্ব সুলভ। আপনারা ঢাকা থেকে আমিরাবাদে মাছ সংগ্রহ করতে আসলে অবশ্যই সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে সাইদ ভাইয়ের নাম্বারটা দেয়া থাকবে।